প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর থাকছে আজ 03 August 2025। এই মুহূর্তে যা জানা যাচ্ছে, আগামী 24 ঘন্টা থেকে শুরু করে আগামী কয়েকদিন অর্থাৎ 5-6 তারিখ পর্যন্ত যা দেখা যাচ্ছে, ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে দেশের বিস্তীর্ণ এলাকায়, বেশিরভাগ জেলায়, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। তো এই সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানাবো ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং না কেটে। এবং আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য, এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর অবশ্যই সকলকে শেয়ার করে জানিয়ে দিন। এবং আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই আমাদের জানান, যাতে সেখানকার কোনো বিশেষ আবহাওয়ার পূর্বাভাস থাকলে আমরা কমেন্টের রিপ্লাই দেব। তো এই মুহূর্তে প্রিয় দর্শক যা জানা যাচ্ছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই আজ 03 August 2025 বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সরাসরি ওয়েদার মডেল, মানচিত্র এবং উপগ্রহ চিত্র থেকে এই মুহূর্তের বর্তমান পরিস্থিতি দেখে নেব। তো এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে যা দেখা যাচ্ছে, আবহাওয়ার যে পরিস্থিতি, ময়মনসিংহ বিভাগ, সম্পূর্ণ ময়মনসিংহ বিভাগ, প্রায় সম্পূর্ণ ঢাকা বিভাগ এবং রাজশাহী বিভাগের প্রায় অর্ধেকটার বেশি অংশ যা দেখা যাচ্ছে ঘন মেঘে ছেয়ে রয়েছে এবং এই কারণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। অলরেডি বৃষ্টিপাত হচ্ছে বা হয়েছে। ময়মনসিংহ বিভাগে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে আগামী কয়েক ঘন্টার মধ্যে। আজ মোটামুটি যা দেখা যাচ্ছে 3 জুলাই ভোরের মধ্যে এই সমস্ত জায়গায় এই ঘন মেঘের আনাগোনার কারণে কিন্তু বৃষ্টিপাত হবে। পূর্বাভাস মানচিত্র থেকে সরাসরি দেখে নেব কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে। তো এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, আজ 3 জুলাই ভোরের মধ্যে যেসব জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে, এই দিকটায় ময়মনসিংহ বিভাগের বিশ্বম্ভরপুর সহ ফেনেরবাগ, নেত্রকোনা এবং আরও বিস্তারিত পোগলা, কলমাকন্দ, সুসুং, দুর্গাপুর, জারিয়া, জানজাইল, এদিকে শ্যামগঞ্জ, তারকন্দ, ময়মনসিংহ, বসতি, ফুলবেড়িয়া, এদিকে ত্রিশাল, বেতগায়ের, এদিকে নান্দাইল এবং এদিকটায় দেখা যাচ্ছে বাহেরাতাইল এবং বাসাইল, এই কয়েকটি জায়গায় কিন্তু কিশোরগঞ্জেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজ ভোরের মধ্যে রংপুর বিভাগে মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারলে, সৈয়দপুর, দিনাজপুর এই কয়েকটি জায়গায়। এছাড়া পরবর্তী সময়ে এবং আজ ভোরের মধ্যেই রাজশাহী বিভাগের রাজশাহী এবং তার আশেপাশে পুঠিয়া, সিংড়া, মোহনপুর, এদিকটা লালপুর এবং খুলনা বিভাগের মেহেরপুর, আলমডাঙ্গা, দামুড়হুদা এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকছে।
পরবর্তী সময়ে ভোর 5টা থেকে সকাল 8টা 9টার মধ্যে রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোলে, দিনাজপুর এই কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। এছাড়া পঞ্চবিবি, পত্নীতলা, আক্কেলপুর, রাজশাহী বিভাগের পরশা এবং এদিকে আদমদিঘি, মোহনপুর, রাজশাহী, পুঠিয়া এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া ময়মনসিংহ বিভাগের এবং রংপুর বিভাগের চর রাজীবপুর, বাহাদুরবাদ, নালিতাবাড়ি, এদিকটা জামালপুর, ফুলপুর, এদিকে নেত্রকোনা, ময়মনসিংহের আশেপাশে এবং এদিকে জারিয়া, জাঞ্জাল, বাউলা, ধারা, হালুয়াঘাট, পগলা, এদিকে কলমাকন্দ, উত্তর বংশীকুণ্ড এবং এদিকে বিশ্বম্ভরপুর, দক্ষিণ শ্রীপুর, জামালগঞ্জ এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগের ছটকবাজার, এদিকে জগন্নাথপুর, পাথারিয়া এই সমস্ত জায়গাতেও দেখা যাচ্ছে মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রাজশাহী বিভাগে থাকছে এবং হালকা বৃষ্টিপাত চট্টগ্রাম বিভাগেও হতে পারে। চট্টগ্রাম বিভাগের আজ সকাল 8টা থেকে ভোর 5টা থেকে সকাল 8টা 9টার মধ্যে এদিকে কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, চৌমুহনী, নোয়াখালী, লাকসাম, জাকসিন, রায়পুর, এদিকে ভোলা, বুরহানুদ্দিন, চরফ্যাশন, লালমোহন, হাতিয়া, সন্দ্বীপ এবং এদিকে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, খাগড়াছড়ি, দীঘিনালা, লাংডু, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী এবং এদিকটা দেখা যাচ্ছে চাকরিয়া, থানচি এই সমস্ত জায়গায় কুতুবদিয়াতেও হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে আজ ভোর 5টা থেকে সকাল 8টার মধ্যে। পরবর্তী সময় 8টা থেকে দুপুরের মধ্যে রংপুর বিভাগে বৃষ্টিপাত চলতে থাকবে এবং এদিকে হিমালয় পার্বত্য অঞ্চলেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পঞ্চগড়, ঠাকুরগাঁও এবং এদিকটায় দেবীগঞ্জ, জলঢাকা এইসব জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে। তবে এদিকে রংপুর বিভাগের রংপুর এবং তার আশেপাশে পীরগঞ্জ রয়েছে, বদরগঞ্জ, পার্বতীপুর এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বজ্রপাত সহ থাকছে। ময়মনসিংহ বিভাগেও বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা রয়েছে আজ মোটামুটি 8টা থেকে দুপুর 12টার মধ্যে দেখা যাচ্ছে। এদিকটায় ঝিনাইগতি, সিঙ্গাবারুনা, এদিকে শিরবর্দি, শেরপুর, নালিতাবাড়ি, নাকলা, হালুয়াঘাট, এদিকে সুসুং, দুর্গাপুর, কলমাকন্দ এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগেও ছটকবাজার, ভোলাগঞ্জ এর আশেপাশের কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। সিলেট বিভাগের জকিগঞ্জ এবং চরখাই এই দুটি জায়গাতেও আজ দুপুরের মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টিপাত, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে দীঘিনালা এবং এদিকটায় সাজেক, লাংডু এবং তার আশেপাশের কিছু জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। ফটিকছড়ি উপজেলাতেও দুপুরের মধ্যে রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, হাটহাজারী, ফটিকছড়ি উপজেলায় কয়েকটিতে জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকাল 11টা 12টা থেকে মোটামুটি দুপুর 2টো 3টে পর্যন্ত সময়ের মধ্যে দেখা যাচ্ছে এদিকে রংপুর বিভাগের চর রাজীবপুর, পীরগঞ্জ, রংপুর, পীরগঞ্জ, চিলমারি, এদিকটা পঞ্চবিবি, আক্কেলপুর, শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, সরিষাবাড়ি, জামালপুর এবং তার আশেপাশের বিস্তীর্ণ এলাকা, এদিকে ইসলামপুর, সোনাতলা, শিবগঞ্জ, আরও বিস্তারিত বগুড়া, জোরখালি, মেস্তা, এদিকে সরিষাবাড়ি, পিংনা এবং এদিকে নন্দীগ্রাম, চান্দিকোনা, সিংড়া, রুহাই, তরস, হান্দিয়াল এবং এদিকে ঈশ্বরদী, দেবোত্তর, ভেড়ামারা, বরখদ, পাবনা, এদিকে আলমডাঙ্গা, মেহেরপুরে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দামুহুদা, এদিকে বামুন্দি, এই কয়েকটি জায়গায় কিন্তু মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকছে আজ দুপুর 11টা 12টা থেকে বিকেলের মধ্যে, বিকেল 3টের মধ্যে। দুপুর 2টো 3টে থেকে সন্ধ্যা 5টা থেকে 6টার মধ্যে যা দেখা যাচ্ছে নালিতাবাড়ি, ফুলপুর, ধারা, নাকলা, বরারছাদ, ময়মনসিংহ বিভাগের তারকন্দ, বসতি, ময়মনসিংহ, নারুন্দি, ধুলিয়া এবং এদিকে পিরোজপুর এবং এদিকে রশিদপুর, হাদিরা, দেউলাবাড়ি, কালিহাতি, বাসাইল, টাঙ্গাইল, এদিকে বহরাটাইল, এদিকে ফুলবাড়িয়া, এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। খুলনা বিভাগের মেহেরপুর সহ মেহেরপুর এবং এদিকটায় শৈলকুপা, আলমডাঙ্গা, কোটচাঁদপুর, মাগুরা, পাবনা, পাংশা, ভেড়ামারা এই কয়েকটি জায়গায় বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগেও বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের এদিকে জলঢাকা, কিশোরগঞ্জ, কালীগঞ্জ এবং এদিকে নীলফামারী, সৈয়দপুর, পার্বতীপুর, বদরগঞ্জ এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। সিলেট বিভাগেও হালকা বৃষ্টিপাত হতে পারে আজ দুপুর থেকে সন্ধ্যার মধ্যে। পরবর্তীতে সন্ধ্যা থেকে মোটামুটি রাত 8টার মধ্যে ময়মনসিংহ বিভাগে বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাত থাকবে। ময়মনসিংহ বিভাগের এদিকটায় দেখা যাচ্ছে সুসুং, দুর্গাপুর এবং এদিকে জারিয়া জাঞ্জাল, বাউলা, হালুয়াঘাট এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও রাজশাহী বিভাগে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগেও মাঝারি বৃষ্টিপাত চলবে সন্ধ্যা থেকে মোটামুটি রাত 8টা 9টার মধ্যে। খুলনা বিভাগের এদিকটায় যশোরের আশেপাশে এবং শৈলকুপার আশেপাশে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ মধ্যরাত থেকে আগামীকাল মধ্যরাত থেকে মোটামুটি আগামীকাল দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু একই রকম থাকবে এবং এদিকে ময়মনসিংহ বিভাগে যথেষ্ট বৃষ্টিপাত হতে পারে এবং ময়মনসিংহের প্রায় সমস্ত জেলাতেই, বিশেষ করে পূর্ব দিকের জেলাগুলোতে, এদিকে বাউলা, শ্যামগঞ্জ, নেত্রকোনা, জারিয়া, ঝাঞ্ঝাল, সুসুং, দুর্গাপুর এই সমস্ত জায়গায় এবং কলমাকন্দ, পোগলা, দক্ষিণ শ্রীপুর, বিশ্বম্ভরপুর, উত্তর বংশীকুণ্ড, এদিকটায় সিলেট বিভাগের পাথরিয়া, ফেনেরবাগ, করিমপুর, জগন্নাথপুর, সিলেট, চটকবাজার, ভোলাগঞ্জ, জয়ন্তিয়াপুর, জকিগঞ্জ এই সমস্ত জায়গাতেই কিন্তু আজ মধ্যরাত থেকে আগামীকাল ভোরের মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিলেট ময়মনসিংহ বিভাগের এই সমস্ত জায়গায়। এছাড়া রাজশাহী বিভাগের কালাই এবং তার আশেপাশে বগুড়া, সিংড়া, মোহনপুর এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। ঠাকুরগাঁও, রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোলে, নীলফামারী, সৈয়দপুর, পার্বতীপুর, বদরগঞ্জ, কিশোরগঞ্জ, কালীগঞ্জ এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল 04 আগস্ট ভোরের মধ্যে, মধ্যরাত থেকে ভোরের মধ্যে হতে পারে। প্রিয় দর্শক, বৃষ্টিপাতের পরিস্থিতি আগামীকাল 04 আগস্ট একই রকম থাকবে। বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের যে পূর্বাভাস আমরা ইউরোপিয়ান ওয়েদার মডেল মানচিত্র এবং বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে পেয়েছি, তা দেখা যাচ্ছে আগামী 6 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত সারা দেশ জুড়ে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে। মোটামুটি 7 তারিখ পর্যন্ত পূর্বাভাস যদি আমরা খেয়াল করি তাহলে একই রকম পরিস্থিতি দেখা যাচ্ছে। বৃষ্টিপাতের পরিস্থিতি মোটামুটি চলবে, বর্ষার মূল বৃষ্টিপাত কিন্তু এখনই হচ্ছে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার একটি পূর্বাভাস এবং বিস্তারিত 24 ঘন্টা এবং আগামী কয়েকদিনের পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।